ভূমি মালিকদের জন্য দারুন সুখবর, জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধানে বিচার বিভাগীয় সংস্কার কমিশন বিশেষ একটি সুপারিশ প্রদান করেছে। সেই সুপারিশ যদি বাস্তবায়ন করা হয়, সরকার যদি বাস্তবায়ন করে, তাহলে জমিজমা সংক্রান্ত সমস্যা নিয়ে যে ভূমি মালিকরা নানান সময় বিভ্রান্তির মধ্যে পড়েন কিংবা তাদেরকে যে হয়রানি হতে হয়, সেইগুলো আর কোনোভাবেই থাকবে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, কি এমন সুপারিশ প্রদান করা হয়েছে কিংবা সেগুলো কিভাবে বাস্তবায়ন হতে পারে কিংবা বাস্তবায়ন হলে ভূমি মালিকরা কি ধরনের উপকার পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যখন একটি জমি নিয়ে কোনো সমস্যা হয়, সেই সমস্যাটি নানানভাবে হতে পারে। হয়তো মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব, নিজেদের ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন হচ্ছে না, কিংবা আমার জমি অন্য একজন ব্যক্তি নিজের নামে খারিজ করে খতিয়ান সংশোধন করে ফেলেছে। এগুলো যখন স্থানীয়ভাবে সমাধান হয় না, তখন কিন্তু আমাদেরকে আদালতে মামলা করতে হয় এবং আমাদের দেশের আদালতগুলো শুধু জেলা পর্যায়ে বিদ্যমান। সেই জেলা পর্যায়ে আবার কোন থানার কোন মামলা কোন আদালতে করতে হবে, এই বিষয়গুলো নিয়েও রয়েছে নানান ধরনের জটিলতা। তারপরে যে পরিমাণে মামলা জট, সেই মামলা জটের কারণে একটি জমি সমস্যা নিয়ে মামলা করলে সেই মামলার এক একটি দিন ধার্য হয়, বিচার কার্যের যে রায় দেওয়ার দিন, সেই দিনটি ধার্য হয় তিন মাস ছয় মাস পর পর। তাহলে জমি সংক্রান্ত মামলার সমাধান হতে হতে যুগের পর যুগ লেগে যায়, তিন প্রজন্ম পর্যন্ত মামলা টানতে হয়। এই যে বিষয়গুলোকে একটি আমলে নিয়ে বিচার বিভাগীয় সংস্কার কমিশন কিছু বিষয় সামনে উপস্থাপন করেছে, সেই বিষয়গুলো যদি বাস্তবায়ন হয় তাহলে জমি সংক্রান্ত সমস্যার সমাধান খুব সহজেই করে দেওয়া সম্ভব। বলা হচ্ছে আমাদের দেশে যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলো পর্যন্ত যদি আমরা বিচার ব্যবস্থাকে সম্প্রসারিত করতে পারি, তাহলে এই বিচার কার্যগুলো উপজেলাতে করাই সম্ভব। এগুলোর জন্য খুব সহজে কিংবা প্রথম স্টেপেই জেলা পর্যায়ে কিংবা বিভাগীয় পর্যায়ে গুলোতে যাওয়ার প্রয়োজন থাকবে না। আমাদের দেশে আমরা কিন্তু একটি ব্যবস্থা ইতিমধ্যে দেখে আসছি, সেটিকে আমরা বলছি যে বিকল্প পদ্ধতি। অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে আমরা দশ টাকার মাধ্যমে আবেদন করে চেয়ারম্যান এবং কিছু ব্যক্তিবর্গ মিলে বসে গ্রাম্য সালিসের মাধ্যমে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করি। তারপরে উপজেলাতে থানাতে বসেও বিষয়গুলো সমাধান করার সুযোগ থাকে। কিন্তু সেক্ষেত্রে ম্যাক্সিমাম সময় এই সংস্কার কমিশন স্পষ্টভাবে বলছে যে কিছু মাস্তানি সেখানে হয় এবং এই মাস্তানি করার কারণে যারা প্রকৃত রূপে জমির মালিক কিংবা যাদের পক্ষে রায় যাওয়ার কথা, সিদ্ধান্ত আসার কথা, তারা সেটি পায় না। এই বিষয়গুলোকে আমলে নিয়ে বলা হচ্ছে আমাদের বর্তমান যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলোতেই যদি দেওয়ানি কার্যবিধির একটি আদালত, ফৌজদারি কার্যবিধির একটি আদালত এবং একটি বিকল্প পদ্ধতি রাখা হয়, তাহলে সেক্ষেত্রে বিষয়গুলো নিয়ে ভূমি মালিকরা কোনোভাবে হয়রানির সম্মুখীন হবে না, কিংবা তাদের যে অতিরিক্ত অর্থ ব্যয় হয় সেটি হবে না, কিংবা তাদের যে সাক্ষী প্রমাণ নিয়ে এই জেলা পর্যায়ে টানাটানি করতে হয় এগুলোর মধ্যেও পড়তে হবে না, কিংবা তাদের মামলা জট যে মামলাটি ছয় মাসের মধ্যে সমাধান হওয়ার মতো সেই মামলাটি আর ছয় বছর পর্যন্ত টানতে হবে না। বলা হচ্ছে যে আমাদের দেশের যে স্থানীয় বিচার ব্যবস্থা, গ্রাম্য সালিশ, এই গ্রাম্য সালিশগুলোতে সালিশি প্রধান হয়ে থাকেন একজন রাজনৈতিক করা ব্যক্তি নির্বাচিত হওয়ার মাধ্যমে, এবং তিনি কিন্তু রাজনীতি যেহেতু করেন এবং এই ইউনিয়ন পর্যায়গুলো যেহেতু নির্বাহী বিভাগের অধীনে, সেক্ষেত্রে এই ব্যক্তিদ্বয় কিংবা এই ব্যবস্থাটি কোনোভাবেই সুষ্ঠু বিচার করতে পারে না এবং এটি অনেক ক্ষেত্রেই সংবিধান পরিপন্থী কাজ হিসেবে এই সকল সংস্কার কমিশনের ব্যক্তিবর্গ উপস্থাপন করেছেন কিংবা মত প্রকাশ করেছেন। তাদের যে নিজস্ব কাজ তারা সেই ঠিক মতো করতে পারে না, তারা আবার বিচার কিভাবে ঠিকঠাক মতো করবে? তাছাড়া রাজনৈতিক প্রভাব তো রয়েছেই। আবার এ সকল ব্যক্তিবর্গ যখন ওখানে বিচার পায় না, তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়, থানায় নিয়ে গিয়ে সেখানে বিচার সালিশের ব্যবস্থা করা হয়। কিন্তু এখানের বিচার ব্যবস্থাগুলো যদি কেউ মানতে নারাজ হয়, তাদের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের কোনো অ্যাকশন আনার সুযোগ থাকে না। সেক্ষেত্রে পরবর্তীতে আদালতেই আবার মামলা চলে যায়। এক্ষেত্রেও কিন্তু আদালতে মামলা দিনের পর দিন বেড়েই চলেছে। তো আপনি চিন্তা করুন যে বিষয়টি আপনি নিয়ে গিয়ে জেলা পর্যায়ে দিনের পর দিন ধুঁকছেন, সেই বিষয়টি যদি উপজেলা পর্যায়েই থাকে, অর্থাৎ আপনি যদি একজন জজের কাছে উপজেলাতেই মামলা সমাধান করতে পারেন, তাহলে আপনার জন্য বিষয়টি কতটা সহজ হবে। আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে না, কিংবা একটি কর্মদিবস নষ্ট করতে হবে না। আমাদের দেশের যে জমি জমার মালিকরা তারা কিন্তু বেশি একটা অবস্থাশালী ব্যক্তি না। আমাদের দেশে ফসল উৎপাদন করে মধ্যস্থতা ভোগীরাই বেশি লাভ করে, কৃষকেরা মাঝখান থেকে তাদের যে খরচ সেই খরচটাই মোটামুটি উঠাতে পারে না। তো তাদের জন্য যে মামলা, এটি অতিরিক্ত একটি চাপ। সেই চাপটি কমানোর জন্যই কিন্তু এই কমিশন সুপারিশ করেছেন এবং সরকারকে বলছেন যে যদি কোনোভাবে এই বিচার ব্যবস্থাগুলো এই থানাগুলোতে প্রতিষ্ঠিত করা যায়, এবং তারা রেফারেন্স দিয়েছে যে বিগত একটি সরকারের আমলে কিন্তু এই বিচার ব্যবস্থাগুলো থানা পর্যায়ে ছিল এবং সেখানে এই বিষয়গুলো সফলতার সাথে কার্যকরী ভূমিকা পালন করেছে, কিন্তু কোন অদৃশ্য কারণে সেখান থেকে সেগুলো বিলুপ্ত করে আবার পুনরায় জেলা পর্যায়ে প্রতিস্থাপন করা হয়েছে, এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না। যেহেতু আগে থেকেই কনসেপ্ট রয়েছে, সেহেতু এই ব্যবস্থাটি গ্রহণ করলে এই সরকারের যেমন সুনাম হবে, ভূমি মালিকেরাও যেমন সুফল পাবে এবং তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবাটি তারা দ্রুত পাবে, সেক্ষেত্রে সরকারেরও মামলা জট কমে যাবে। এবং যদি এই বিষয়গুলোকে আমলে নেওয়া হয় এবং সঙ্গে যদি একটি বিকল্প পদ্ধতি রাখা হয়, এবং এই মর্মে তারা একটি প্রস্তাবনা উপস্থাপন করেছে যে একজন এডিআর নিয়োগ করে, অর্থাৎ অল্টারনেটিভ ডিসপিউট রিসলিউশন অফিসার নিয়োগ করা হয় এবং সেই ব্যক্তি যদি সিনিয়র জজ পদমর্যাদার হন তাহলে তিনি যে বিচারটি করবেন সেই বিচারটি কিন্তু সকলে মানতে বাধ্য থাকবে এবং এই বিষয়ে পরবর্তীতে আর কোনোভাবেই ঝামেলা করার সুযোগ থাকবে না। এর মাধ্যমে যে স্থানীয়ভাবে বিচার সালিশগুলো করা হয় সেই বিচার সালিশ ব্যবস্থাগুলো যে নানান ধরনের অভিযোগ সেগুলো আর থাকবে না। এখন এই অল্টারনেটিভ ডিসপিউট রিসলিউশন অফিসার যিনি থাকবেন তিনি যখন কোনো একটি অভিযোগ পাবেন সেই অভিযোগের ভিত্তিতে তিনি একটি নির্দিষ্ট ডেট দিয়ে সেই অভিযোগকারীর স্থানে গিয়ে, অর্থাৎ সেখানকার গণ্যমান্য ব্যক্তিদ্বয়কে নিয়ে কিংবা যে সম্পত্তিটি নিয়ে সমস্যা সেই সম্পত্তিটি তিনি স্থানীয়ভাবে বসে সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এবং যদি সেখানে সমাধান না হয় তাহলে পরবর্তীতে উপজেলা পর্যায়ে হয়তো মামলা করার সুযোগ থাকবে, এ কিংবা সেখানে যদি সমাধান না হয় তাহলে উচ্চ আদালতে যেভাবে যাওয়ার ব্যাপারটি রয়েছে সেই মর্মে তারা জেলা পর্যায়ে গিয়ে মামলা করতে পারবে যদি কোনো ভূমি মালিক চায় তবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু বাস্তবায়ন করা খুব সহজ, যেহেতু ইতিমধ্যে এই বিষয়ে কনসেপ্ট রয়েছে এবং ছিল, কিন্তু বর্তমানে যে ইনফ্রাস্ট্রাকচার কিংবা লজিস্টিক সাপোর্ট সেগুলো নাই, প্রায় ধ্বংসের মতো। তাই সেগুলো শুধুমাত্র প্রতিষ্ঠিত করলে এবং সরকার যদি শুধুমাত্র নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করার মাধ্যমে পরবর্তীতে যদি ধীরে ধীরে বাস্তবায়ন হয় তাহলে আশা করা যাচ্ছে যে বিচার ব্যবস্থার সংস্কার সেটি একটি অগ্রণী ভূমিকা পালন করবে এবং জনগণ যে ভূমি সেবা কিংবা দীর্ঘদিন তাদের যে আক্ষেপ সেটি অনেকাংশেই কমে যাবে। আমরা শুধু আইন তৈরি করি এবং ভূমি মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করি, কিন্তু সেগুলোকে কাজে লাগানো হয় না কিংবা কাজে লাগানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা কখনোই হয় না। তাই এই বিষয়টিকে জোর দিয়ে এবং বলা হচ্ছে যে সংস্কার কমিশন যে সুপারিশটি করেছে সেই একই সুপারিশ উচ্চ আদালত থেকেও নাকি করা হয়েছে। তাই বলা হচ্ছে যে এটি নিয়ে যেহেতু দ্বিমত নেই, তাই সরকারের একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করলেই এই বিষয়টি বাস্তবায়ন হবে এবং বাস্তবায়ন হলেই ভূমি মালিকেরা তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা দীর্ঘদিনের যে হয়রানি সেটি থেকে মুক্তি পাবে। আশা করি সুপ্রিয় ভিউয়ার্স আপনারা একটু হলেও বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনি অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে অবহিত হতে পারবেন। কালকেই বিচার বিভাগীয় সংস্কার কমিশন এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারপরে যদি আপনাদের এই সকল বিষয় সহ আরো কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।